ফিরলাম বিরতির পর। মহাকুম্ভে যাওয়ার পথে পথ দুর্ঘটনা, আরো একবার জানাবো, মহাকুম্ভে যাওয়ার পথে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো চারজনের, আহত পাঁচজন। দেখতেই পাচ্ছেন ছবি, ভয়ঙ্কর ছবি। এলাকায় শোকের ছায়া। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার নলপা গ্রামের বাসিন্দা প্রণব সাহা, বয়স বিয়াল্লিশ বছর, তার স্ত্রী শ্যামলী সাহা বয়স চৌত্রিশ বছর, তাদের দুই সন্তান সুদীপ সাহা চোদ্দ বছর এবং আনিশা সাহা চার বছর বয়স। শনিবার সকালেই গড়বেতা থেকে রওনা দিয়েছিলেন প্রয়াগরাজের উদ্দেশ্যে এবং তাদের সাথে ছিল হুগলি জেলার অন্তর্গত কামারপুকুর এলাকার একটি পরিবারের চারজন। একটি গাড়িতে মোট নজন ছিল বলে জানা গেছে। প্রশাসনিক সূত্রে ঝাড়খণ্ডের ধানবাদ এলাকায় একটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। মৃত্যু হয় গাড়ির চালক সহ চারজনের, বাকি পাঁচজন গুরুতর আহত। তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ঝাড়খণ্ডের ধানবাদের জেপি হাসপাতালে। গোঘাটের দম্পতি সহ দুজন শিশু আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। শুনবো সেখান থেকে কি তথ্য উঠে আসছে।
জ্ঞানই ছিল না আমার। যখন এখানে এসে ফেলাই ফেলছে তখন আমার জ্ঞান এসছে।
তুমি আসছিলে কোথা হইতে?
আমি আসছি কামারপুকুর জয়রামবাটি,
কাহা পরিয়া কোথা আছে?
হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি, বর্ধমান জেলা হুগলি। হুম।
হুগলি ডিস্ট্রিক্ট।
কি করে হইলে গেল?
আমি বলে জানি না।
তুমি যেছিলে কোথা?
আমি যাচ্ছিলাম কুম্ভ মেলায়,
কুম্ভ মেলা গেছিলে।
যাচ্ছিলাম।
কটার সময় হয়েছে এটা জানতে পারো?
খাওয়া দাওয়ার পর রাত্রি বারোটার পর।
কতজন ছিল মানুষ তোমাদের সাথে?
গাড়িতে ছিল চারজন, একজন পাঁচজন, ড্রাইভার ছজন, পিছনে তিনজন, নজন।
নজন। হুম। তোমার নিজের লোক ছিল সব?
হ্যাঁ, নিজেদেরই লোক ছিল।
তোমার স্বামী ছিল?
না, আমার স্বামী বাড়িতে।
স্বামী। তো তোমার বাড়ির কে কে ছিল?
বাড়ি আমার বড় ভাসুরের ছোট ছেলে ছিল, ছোট ছেলের বউ ছিল, ছোট ছেলের শালি।
ও।
অত্যন্ত মর্মান্তিক পথ দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন গাড়ির অবস্থা, যে ভয়ানক পথ দুর্ঘটনা ঘটেছে, চারজনের মৃত্যু, পাঁচজন গুরুতর আহত, হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলার কথা শুনলাম আমরা। আশঙ্কাজনক এখনো আরো কিছু পরিবার রয়েছে, তাদের কথাও শুনবো।
যাচ্ছিল, তাদের সাথে ওনাদের আত্মীয় কামারপুকুরের বাড়ি, তেনারাও যাচ্ছিলেন। মাঝ রাত্রে আমরা যেটা বিশ্বস্ত সূত্রে জানতে পারি যে রাত্রি আড়াইটা তিনটা নাগাদ ধানবাদের কাছে গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে এবং সেইখানে স্পটে চারজন মারা যান। তার মধ্যে আমাদের নলপার দুজন একই পরিবারের, স্বামী স্ত্রীতে মারা গেছেন এবং তাদের বাচ্চারা, দুটি বাচ্চা নার্সিংহোমে ভর্তি আছে, জেপি নার্সিংহোমে। এবং অনুরূপভাবে ওনার যে আত্মীয়, সেই আত্মীয় সম্পর্ক প্রণববাবুর সম্পর্কে শালী, তিনি মারা গেছেন স্পটে এবং গাড়ির যে চালক, সেই গাড়ির চালকও মারা গেছেন স্পটে। এবং প্রণববাবুর শালপতি ভাই এবং একটি বাচ্চা, তারাও নার্সিংহোমেই ভর্তি আছে, ওই জেপি নার্সিংহোমে। আমরা সকালে খবর পাওয়ার সাথে সাথে নলপা গ্রামে গিয়ে পৌঁছাই এবং পরিবারকে আশ্বস্ত করে আসি এবং সাথে সাথে আমি আমাদের পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজয় হাজরা মহাশয়কে সমস্ত বিষয়বস্তুটা জানা।
আজকে এই যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য তাদের পরিবারের যা অবস্থা এখন সেটা বোঝাই যাচ্ছে, একেবারে ভেঙে চুরে গেছে গাড়ি। সেখান থেকে কোনো রকমে সেগুলোকে ক্রেনে করে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। আজকে চারজন মানুষের মৃত্যুর খবর, পাঁচজন গুরুতর আহত। এই মুহূর্তে আহতরা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ধানবাদের একটি হাসপাতালে। দেখতেই পাচ্ছেন অত্যন্ত মর্মান্তিক, একেবারে মুখোমুখি সংঘর্ষ হয় একটি লরির সঙ্গে, এমনটাই জানা গেছে। হুগলির পরিবার, কামারপুকুরের পরিবারের সমস্ত সদস্যরা বা গেছিলেন এবং পুণ্য করতে যাচ্ছিলেন। এই পুণ্য তাদের জন্য হলো না। যাদের মৃত্যু হলো তাদের তাদের আর ফিরিয়ে আনা তো যাবে না, তারা তারা চলে গেছেন। কিন্তু যারা আশঙ্কাজনক তারা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন, তারা যাতে দ্রুত ফের নিজেদের স্বাভাবিক জীবনে ফিরে আসেন, সেই কামনা আমরা করব। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।